চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাকে কেন্দ্রীয় নির্বাহী কমিটি বহিষ্কারাদেশ প্রদান করায় চট্টগ্রাম মহানগর এবং আওতাধীন থানা ও ওয়ার্ডসহ সর্বস্তরের জনগণের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ বিকেল চারটায় বহিষ্কারাদেশ প্রত্যাহার দাবিতে বিক্ষোভ মিছিলটি চকবাজার থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম প্রেস ক্লাব এসে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নাসির উদ্দিন চৌধুরী নাসিম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ অর্থ সম্পাদক জিয়াউল হক মিন্টু, সাবেক সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইদ্রিস।
বিএনপিকে যেভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, এই দুর্বল করার এই যে প্রচেষ্টা করা হচ্ছে, ওই টাইমে এসে আমাদের যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল বাদশা ভাইকে বহিষ্কার করেছে। আমরা নেতাকর্মীরা এটা কোনোভাবে মেনে নিতে পারছি না। আমি আবারও দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কাছে আল্লাহর দোয়াই লাগে, আপনি এটা পুনরায় তদন্ত করে আপনি এটা একটা ব্যবস্থা নেবেন।
যেভাবে দলের শ্রম দিয়েছে, এরকম ত্যাগী কর্মী বান্ধব নেতা আমরা এই মহানগর যুবদলে দেখি নাই।
আচ্ছা, ফুটবল যোগাযোগ করলাম নেতার লগে, দেখি দিয়া বাদশাহ ভাই বাদশাহ আর বহিষ্কার করছে। আর দিয়ে এই প্রতিবাদ সভা তো বলতে বলতাম চাই, বাদশাহ একজন পরীক্ষিত নেতা, চট্টগ্রামের মধ্যে যেদিকে আন্দোলন হইয়ে বাদশাহ ব্যক্তির মধ্যে অগ্রণী ভূমিকা পালন করছে এবং বাদশাহ যে ষড়যন্ত্র।
কি কারণে তাকে বহিষ্কার করা হয়েছে আমরা তৃণমূলরা আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা জানতে চাচ্ছি এবং এর একটা সুষ্ঠু তদন্ত করার বিনীত আহ্বান জানাচ্ছি।
আমরা চাই এই অবৈধ আদেশ যেন তাকে অব্যাহতি দিয়ে, আদেশ থেকে অব্যাহতি দিয়ে তাকে আবার পুনরায় দলে আবার অন্তর্ভুক্ত করা হোক। তাহলে তা যদি না হয় শত শত নেতাকর্মী নিষ্ক্রিয় হয়ে যাবে। এই আন্দোলন সংগ্রামে যারা দলের জন্য এত শ্রম দিয়েছে, এত ত্যাগ করেছে, বা এমদাদুল হক বাদশা না থাকলে তারা কখনো আর রাজপথে তারা নামার সুযোগ পাবে না।
এ সময় আর উপস্থিত ছিলেন সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ শেখ কামাল আলম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক শিল্প বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মামুন জিতু, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য সাব্বির ইসলাম ফারুক সহ আরও অনেকেই। Desk report, C H D news twenty four.